বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। তো এই স্লোগানটা আমাদের বাংলাদেশে কিন্তু খুবই চলছে, যেটা খুব করুণ একটা দৃশ্য বা মুহূর্ত, যেটা বলা যায় না বা মানা যায় না। আরও স্লোগান নিয়ে আমাদের ছাত্র ভাইয়েরা, ছাত্রীরা তারা মাঠে নেমেছে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো কেমনই বা থাকবেন, বাংলাদেশে সবাই তো একই রকম একই রকম টেনশানেই আছি। তো প্রায় বারো তেরো দিন যাবৎ কোনো ভিডিও দিই না, ভিডিও বানাতেও ভালো লাগে না। সবচেয়ে বড় কথা, আট দিন যাবৎ বাংলাদেশে সার্ভার অফ ছিল, মানে নেট ব্যবস্থা অফ ছিল। কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই নেট অফ থাকার কারণে। তো আজ আমার ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা নেই। দেশের অবস্থা খুবই খারাপ, ছোট ছোট বাচ্চাদের স্কুলগুলোও বন্ধ করে দেয়া হয়েছে। তো যাই হোক, আগেই বলছি, এটা আমার অনেক দিন আগের করা একটা ভিডিও। তো আজ আমরা চলে এসেছি ভিসা সার্ভিস সেন্টারে, আমার এবং আমার বাচ্চা মাহির ভিসা প্রসেসিং করার জন্য। তো আমার ননদের জামাইয়ের সাথে এসেছি। সাভার থেকে প্রায় সাতটার দিকে বের হয়েছি মোটরসাইকেলে। তো এখন বাজে প্রায় আটটা পনেরো মতো। তো এখানকার অফিসে লোক ঢুকাবে প্রায় নয়টার দিকে। তো এখানে দেখুন শত শত লোক দাঁড়িয়ে আছে, বাইরে প্রচুর ভিড়। আমার মতো অনেক মহিলারাও ভিসা প্রসেসিং করতে এসেছে। তো তারা সবাই এখনও বাইরে দাঁড়িয়ে আছে, কাউকে এখনও ঢুকতে দেয়নি। তো বাইরে যে পুলিশগুলো দাঁড়িয়েছিল ওদের কাছে শোনা হয়েছিল, তো ওরা বলছে যে বাইরে কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা সময় হলে ডেকে নিব। তো বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকার পরে ভিতরে ঢুকলাম, ভিতরের কাজ সব শেষ করে। আর হ্যাঁ, এই অফিসের ভিতরে মোবাইল অ্যালাউ না, ফোনটাও সাইলেন্ট রাখতে হয়েছিল। তো আমি ভিতরে ঢোকার পরে আমার ব্যাগপত্র সব চেক করার পরে আমাকে আর আমার বাচ্চাকে ভিতরে ঢুকতে দিল। তো আমাদের পাসপোর্ট জমা দেওয়ার পর ফিঙ্গার দিলাম, ছবি তুললাম, তারপর নিয়ে আসলো ভিআইপি রুমে। এখানে বসিয়ে একটা জুস, এক প্যাকেট বিস্কুট, দুইটা খেজুর, একটা কেক এবং পানি দিয়ে সমাদর করছিল, শুধুমাত্র যারা ভিআইপিতে পাসপোর্ট প্রসেসিং করতে দিয়েছিল তাদের জন্য। তো আমার আর মাহির ফিঙ্গার দেওয়া শেষ, আদর আপ্যায়ন সমাদর সবই করলো। তারপর আমার হাতে ধরিয়ে দিল লম্বা একটা স্লিপ এবং কত টাকা দিতে হবে সেই টাকার স্লিপ দিয়ে দেয়া হয়েছে।
তো আমরা দুইজন গিয়েছিলাম, আমি আমার ছেলে। তো আমাদের মোট খরচ হয়েছে প্রায় চুয়াল্লিশ হাজার আড়াইশো টাকা। যদি আমি সাধারণ ক্যাটাগরিতে দিতাম তাহলে আমার খরচ আরও পাঁচ হাজার টাকা কম খরচ হতো। যাই হোক, ভিআইপিতে দিলাম, তিন দিনের ভিতরে যেন আমার ভিসা প্রসেসিং হয়ে যায় এবং আমার পাসপোর্ট হাতে পাই। আর একটা বিষয় হচ্ছে, আপনারা মহিলারা যারা ভিসা প্রসেসিং করতে আসবেন তারা কান বের করে ছবি উঠিয়ে নিয়ে আসবেন। তো আমার কাছে দুই রকমই ছিল, যার জন্য সুবিধা হয়েছে। তো আমি এখন টাকা জমা দেওয়ার জন্য আছি কাউন্টারে, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার বাচ্চা মাহির। তো অফিসের ভিতরে কিন্তু টাকা জমা দেওয়ার ব্যাংক রয়েছে। তো এখানে হিসাব নিকাশ করে আমার কাছে সকল পাওনাকৃত টাকা দিয়ে দিচ্ছি এবং এখান থেকেও আমাকে একটা স্লিপ দেয়া হবে। কাজ হয়ে গেলে যখন পাসপোর্টটা আনতে যাবেন তখন যমুনা ফিউচার পার্ক থেকে আনতে হবে এবং সাথে থাকা কাগজপত্র, মানে টাকা জমা দেওয়ার পরে আমাকে যে রিসিপ্টটা দিবে এটাই নিয়ে যেতে হবে যমুনা ফিউচার পার্কে। তো তিন দিন শেষ হয়ে গেলে আমি আমার পাসপোর্টটা যমুনা ফিউচার পার্ক থেকে রিসিভ করব। তো ভিসা প্রসেসিং নিয়ে অনেক বকবক করলাম, অনেক কিছুই বললাম, জানি না আপনাদের উপকারে আসবে কি না। তো এখন চলে এসেছি কাচ্চি ভাই রেস্টুরেন্টে। তো এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা দিব। মাহিরের প্রচুর খিদা লাগছিল, তো আমার ননদের ছেলে আসেনি, তার জন্য একটা পার্সেল নেওয়া হয়েছে বাসার জন্য। তো আমরা কিন্তু প্রচুর ক্ষুধার্ত ছিলাম, প্রচুর খিদা লাগছিল, এজন্য ক্যামেরা অন করিনি। তো খাওয়া দাওয়ার শেষে ক্যামেরাটা অন করছিলাম। তো এখানে মাহির এখনও খাওয়া শেষ হয়নি, ও বসে বসে শশাগুলো খাচ্ছিল, আর আমি এখানে হাত ধুয়ে এসে বসে একটু ভিডিও করছিলাম ওকে। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু দই খাচ্ছিলাম। তো মাহির একটা নিয়েছে। মাহির কিন্তু দই খেতে বেশি পছন্দ করে, একটাতে মাহিরের হয় না। মাহির জামাইবাবু কিন্তু মাহিরকে অনেক যত্ন করে, শুধু বলে যে আব্বু সোনা তুমি কী খাবে বলো। তো আমি কথাগুলো ভুল বলতেছি কি না জানি না, তবে মাহির জামাইবাবু যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাড়া দিয়েন। তো মাহির বেশি বিরিয়ানি, দই, আইসক্রিম এইগুলাই বেশি পছন্দ করে। আর এখানে আমিও একটু টেস্ট করে দেখছিলাম যে দইটা কেমন ছিল। তো মোটামুটি স্বাদে বলতে গেলে অনেক সুন্দর ছিল, কিন্তু পরিমাণে অনেক কম ছিল দইটা। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু একেবারে শেষ, পেটটা একবারে ঠান্ডা হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি বাসায় যাব। বাইরে প্রচুর রোদ এবং অনেক গরম ছিল, অনেক কষ্ট হয়ে গেছে আজকের দিনটা। তো আজ অনেক ঘোরাঘুরি করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। বাসায় ফিরে এসে দেখি যে ননদের রান্না বান্না করা শেষ, এখানে গরুর মাংস রান্না হয়ে গেছে।
আর অন্য হাঁড়িতে অন্য পাতিলায় দেখছি পোলাও ভাত রান্না হয়ে গেছে। তো বাসায় আরও একজন মেহমান আসবে, দুলাভাইয়ের চাচাতো ভাইয়ের ছেলে। তো সেই উপলক্ষেও কিন্তু রান্না বান্না করা শেষ। আর আমি এখান থেকে মুরগির রোস্টটা নিয়ে ঘরে রাখছিলাম। তো ঘরে রাখার সময় দেখলাম যে হচ্ছে মাছ ভাজিটাও হয়ে গেছে এখানে। তো আজকে এগুলাই খাওয়া হবে। তো আজকে সারাদিন তো দেখলেন হচ্ছে ভিসা প্রসেসিং করতে গেছিলাম, অনেক গরম, অনেক কষ্ট করে। তো ভিসা প্রসেসিং করে এসে বাসায় ফিরে ঘুমাই গেছিলাম, আর ভিডিও টিডিও করা হয়নি। তো এটা হচ্ছে সন্ধ্যার সময় ভিডিও করা, বাচ্চা কাচ্চা নিয়ে ফুচকা খাওয়া হচ্ছে। তো এখানে দেখুন আমার মাহির আর হচ্ছে ননদার ছেলে, দুই বাচ্চা ফোন নিয়ে বসে আছে। কয়টা যে ফুচকা খাচ্ছে এদের কোনো হিসাবই নাই, ফোন দেখছে আর ফুচকা খাচ্ছে। তো যাই হোক, আমি এখানে সর্বপ্রথম একটা ফুচকা নিয়ে টেস্ট করছিলাম যে ঢাকার ফুচকাগুলো কেমন। তো দেখুন এখানে ফুচকা আছে কিনা আবার দেখছে বাচ্চারা, ওরা কিন্তু দুইজনই বেশি খাইছে। তো ফুচকা খাওয়ার কিছুক্ষণ পরে এখানে আম মাখানো হয়েছিল, তো একটু আম মাখানো খাচ্ছিলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর বাংলাদেশের অবস্থা তো অনেক বেশি খারাপ, সবাই অনেক সাবধানে চলাফেরা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।